ছোলা আর মটর ডাল সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে করে সেদ্ধ করে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই যে আলুগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা হলুদ নুন দিয়ে ভেজে নেব। হলুদ নুন দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। দিয়ে দেবো কারি পাতা, কাঁচা লঙ্কা, হিং দিয়ে দিলাম। সব একটু ভালো করে ভাজা হয়ে যাক। সুন্দর একটা গন্ধ বেরোয়। সব ভাজা হয়ে গেছে মোটামুটি, পেঁয়াজ, আলু, কাঁচা লঙ্কা একটু একটু ভাজা হয়ে গেছে। এবারে যে সেদ্ধ করে রেখেছি ছোলার ডাল আর মটরের ডাল, এখান থেকে কিছুটা দিয়ে দেবো। দুপুরে তো ডাল খাওয়া হবে, এই ডালটাই করব। আর এখান থেকেই কিছুটা ডাল এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হলুদ আর দেবো না, শুধু নুন দিলাম। আলু ভাজার সময় যে হলুদটা দিয়েছিলাম তাতেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়েছি, একটু মিশিয়ে নেব। একদম ড্রাই হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে একদম, তাই জন্য একটুখানি জল দিয়ে নিলাম, সাতলাতে হবে তো। এবার দিচ্ছি ধনের গুঁড়ো, এটাও একটু মিশিয়ে নেব। এটা কিন্তু লুচি রুটির সাথে দারুণ লাগে খেতে। সব ডাল গলবে না, কিন্তু কিছু কিছু ডাল গলিয়ে দিতে হবে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আর বেশি ঝাল করব না খুব একটা, তাই জন্যে আমি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। মোটামুটি আমার সাতলানো কিন্তু হয়ে গেছে। কিছু ডালও আমি গলিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। কিছুটা ডাল গলিয়ে দিলে না ঘন হয়, আর কিছু গোটা থাকলে ওটা খেতেও ভালো লাগে রুটি লুচির সাথে। এইভাবে তোমরা একদিন করে দেখো, খুব ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম জল। ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি থেতো করা আদা। খুব সুন্দর লাগে খেতে, একটু ঘন হবে আরও। এবার আমি জিরে, সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেব। গরম করে নিচ্ছি। দেখো হয়ে এসছে প্রায় এটা। এবার আস্তে করে আমি এটা এর মধ্যে দিয়ে দেবো।
ব্যাস রেডি আমার রুটি লুচির সাথে খাওয়ার জন্য ডাল তরকা, ছোলার ডাল আর মটরের ডাল দিয়ে। তোমরা একটু নুন দিতে, নুন সরি নুন বলছি, চিনি দিতে পারো, খুব ভালো লাগবে। আমি দিচ্ছি না চিনি। আর একটু ঘি দেবো এখন, খুব সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে নিলাম। ব্যাস রেডি আমার লুচি রুটির সাথে খাওয়ার ডাল তরকা। নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিলাম, ব্যাস রেডি। তোমরা ট্রাই করো আর কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। Thanks for watching. আর ভালো লাগলে রেসিপিটা একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Please please please. Thanks for watching. Tata.